কুমিল্লা জেলা গোয়েন্দা শাখা কর্তৃক এক হাজার পিস ইয়াবা ট্যাবলেট সহ একজন মাদক ব্যবসায়ী গ্রেফতার। তারিখ গত একত্রিশ এক দুই হাজার পঁচিশ রাত দশটা পঁয়ত্রিশ মিনিটের সময় জেলা গোয়েন্দা শাখা কুমিল্লার একটি চৌকস টিম কুমিল্লা জেলার সকল থানা এলাকার মাদকদ্রব্য উদ্ধার ও বিশেষ অভিযান ডিউটি করাকালীন গোপন সংবাদের ভিত্তিতে কুমিল্লা কোতোয়ালি মডেল থানার কাঠেরপুল এলাকার নিউ ডিসি রোড টু কাঠেরপুল গামী রোডের পাকা রাস্তার উপর হতে এক হাজার পিস ইয়াবা ট্যাবলেট সহ মাদক ব্যবসায়ী বিল্লাল হোসেন উনত্রিশ, পিতা মকবুল হোসেন, ড্রাইভার, গ্রাম পাঁচপুকুরিয়া, উপজেলা থানা মুরাদপুর, জেলা কুমিল্লাকে গ্রেফতার করে। উক্ত ঘটনার প্রেক্ষিতে কোতোয়ালি মডেল থানা নং মামলা নং এক তারিখ এক দুই দুই হাজার পঁচিশ ইংরেজি ধারা দুই হাজার আঠারো সালের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের ছত্রিশ এক এর টেবিল দশ ক রুজু করা হয়।